এই গল্পটা অনুরাধার। বয়স তখন মাত্র ছাব্বিশ। গায়ের রং ফর্সা, চেহারায় ক্লান্তির ছাপ, বুক ভরা দুঃখ। স্বামী সুদীপ এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালো। রক্তে ভেজা রাস্তা আর নিস্তব্ধ সংসার, এই ছিল তার প্রাপ্তি। দুই খুদে সন্তান, ভাঙা কুঁড়ে ঘর আর খালি হাঁড়ি। জীবনটা হঠাৎ যেন আঁধারে ডুবে গেল। আত্মীয় স্বজনের দরজায় হাত পাতল। কেউ বলল, আমরাই তো সংসার চালাতে হিমশিম খাচ্ছি। গ্রামের মানুষ সান্ত্বনা দিল বটে, কিন্তু কারো হাতে রুটি এলো না। বাঁচার জন্য অনুরাধা স্কুলে ঝাড়ুদারের কাজ নিল। সেখানেই তার সঙ্গে আলাপ হলো অর্কর। বয়স সাতাশ, লম্বা চেহারা, চোখে অদ্ভুত এক দীপ্তি। তবে সে তখন বেকার। অর্কর স্বভাব ছিল অন্যরকম, না বাড়াবাড়ি না মিথ্যে প্রতিশ্রুতি। সে অনুরাধার প্রতিটা কথা মন দিয়ে শুনত, ভারী থলেটা কাঁধে তুলে দিত আর তার নীরবতাকেও বুঝে নিত। আস্তে আস্তে অনুরাধা বুঝল, অর্কর সঙ্গেই সে এক অচেনা শান্তি খুঁজে পাচ্ছে। গ্রামের পথঘাট, কখনো নদীর ধারে, কখনো আমবাগানে চুপি সারে দেখা হতে লাগলো। হৃদয়ের সাথে শরীরের ব্যবধান ভাঙতে শুরু করলো। এক বর্ষার রাতে ঝড় বৃষ্টির মধ্যে ঘরে একা ছিল অনুরাধা। ছেলেমেয়েরা মামা বাড়ি গেছে। হঠাৎ দরজায় কড়া নাড়া। অর্ক দাঁড়িয়ে একেবারে ভিজে গেছে, ভিজে থরথর করে কাঁপছে। কোনো কথা নয়। অনুরাধা তার হাত শক্ত করে ধরল। সেই রাতটা শুধু দেহের মিলন ছিল না, দুটো ভাঙাচোরা হৃদয়ের একে অপরের ওপর ভর করে দাঁড়িয়ে যাওয়ার গল্প ছিল। কিন্তু গ্রাম, গ্রামের দেওয়ালেরও কান আছে। কারো চোখে পড়ে গেল তারা। আর পরদিন সকালেই শুরু হলো ফিসফিসানি। বিধবা হয়েও আবার যুবকের সঙ্গে ঘোরাঘুরি, লজ্জা নেই? সন্তানদের কি শিক্ষা দেবে? গালিগালাজ, ইট পাথর পড়ল অনুরাধার ঘরে। শেষে ডাক পড়ল পঞ্চায়েতের। যারা সুদীপ মারা যাওয়ার পর এক ফোঁটা সাহায্য করেনি, তারাই এবার বিচারক সেজে বসল। প্রধান গলা চড়িয়ে বলল, একটা বিধবা আর এক অবিবাহিত ছেলের সম্পর্ক এ সমাজ মানবে না। সেদিন প্রথমবার অনুরাধা সোজা তাকালো সবার চোখে এবং বলল, যখন আমার সন্তানরা না খেয়ে কেঁদেছিল তখন সমাজ কোথায় ছিল? আমার চোখের জল মুছতে কেউ এগিয়ে আসেনি। আজ আমি আবার হাসতে শিখছি, সেটাই কেন কাঁটার মতো বিঁধছে আপনাদের? নিশ্চুপ হয়ে গেল সভা।
অর্ক এগিয়ে এলো, এগিয়ে এসে বলল, আমি অনুরাধাকে শুধু শরীরের জন্য চাইনি, তার মন, তার যন্ত্রণা, তার ভালোবাসা সবটাই আমার কাছে। যদি এটা অপরাধ হয় তবে আমি এই অপরাধ বারবার করব। গ্রাম তখন ভাগ হয়ে গেল দুই দিকে। একদল শুধু নারী দেহ দেখল, আর একদল তার মানসিক যন্ত্রণা বুঝতে পারল। কিছুদিন পর অনুরাধা গ্রাম ছেড়ে শহরে চলে এলো, একটা স্কুলে কাজ পেল। অর্কও তার পাশে দাঁড়ালো, সন্তানরাও পেল বাবার নাম। আর কেউ জিজ্ঞেস করলে, তুমি কি বিধবা? সে মৃদু হেসে উত্তর দেয়, না, আমি সেই নারী যে আবার নিজের সম্মান আর ভালোবাসা ফিরে পেয়েছে। এবার প্রশ্ন তোমাদের কাছে, অনুরাধার অর্ক কি ভুল করেছে? একজন বিধবার কি আবার সুখী হওয়ার অধিকার নেই? তোমরা কিভাবে দেখছো অনুরাধাকে? তোমাদের উত্তর দাও, কারণ এ প্রশ্ন শুধু অনুরাধার নয়, আমাদের সমাজের।